এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের রামেশ্বরপুর গ্রামের মনোহরপুর দুর্ঘটনা ঘটনার স্থান, সেই ছবি দেখছেন HINGALGANJ NEWS-এর পেজে।
মনোহরপুর।
আমরা খবর দেখাইছিলাম HINGALGANJ NEWS-এর পেজে, নিখোঁজ ডায়েরি করে তার পরিবার হিঙ্গল ও হাসনাবাদ থানায়, সেই খবর আমরা সম্প্রচার করি। তারপরে কাল রাত্রি এক ঘটনা ঘটে যায়। এখানে স্থানীয় সাধারণ মানুষের কাছে জেনে নেব কি ঘটনা ঘটেছিল। দিদি, কি ঘটনা ঘটেছিল কি বলবেন?
কালকেরে মেয়েটা নিখোঁজ হয়ে গেছিলো, মেয়েটা পাওয়া যাচ্ছিল না। ওর মা বলেছে যে মেয়েটা পাওয়া যাচ্ছে না। যখন স্কুল টাইমে খোঁজ করছে তখন তো পাওয়া যাচ্ছে না, কিন্তু ও যখন ওর পিসির ছেলের সাথে এসেছিলো তখন কিন্তু ওর মা দেখেছিল, কিংবা ওর পিসিও দেখেছিল। দেখার পরে এবার মেয়েটার পাওয়া যাচ্ছে না, তাও পিসির ছেলে আর মামার মেয়েকে দুর্ঘটনা করে তার মানে মেরে দিয়েছে। মারার পরে বাড়ির পিছনে একটা খানা আছে, সেই খানায় পুঁতে রেখে দিয়েছে। তারপরে ওকে তুলে নিয়ে গিয়েছে, পুলিশের খবর দিয়ে ওকে তুলে নিয়ে গিয়েছে। তুলে নিয়ে যাওয়ার পরে ও শিকার পড়েছে, শিকার পড়ার পরে ওই লাশ নিয়ে গিয়েছে আর ওদের বাড়ি সিল করে দিয়ে গিয়েছে।
কোথায় বাড়ি ওদের আগে ছিল?
ওদের বাড়ি কাশ্মীর ছিল, ওরা কাশ্মীরে থাকে। আর এইটাও ওদের বাড়ি, ওরা এখানে ঘুরতে আসে, ওরা ফাঁকে ফাঁকে থাকে আর চলেও যায়।
সাত আট জায়গায় বাড়ি ওদের।
কিন্তু এবারটা ছিল, ওর বাবা তো চলে গিয়েছে কাশ্মীর, আর ওর মা বোন আর ওই ছেলেটা ওর পাশে মামার বাড়ি পাশেই থাকে।
এরকম ঘটনা আগে কোনোদিন দেখেছো তুমি?
আমি তো দেখিনি কোনো দিন, কি এই লাইফে প্রথম দেখলাম। তা উপযুক্ত শাস্তি হওয়াই উচিত, কারণ এটা নাই, আমার নাম মায়া মণ্ডল।
আপনার নাম?
এটা নাই মা মামার মেয়ের সাথে দুর্ঘটনা ঘটেছে। আমাদের প্রত্যেক ঘরে ঘরে মেয়ে আছে, প্রত্যেক মেয়েদের সঙ্গে করবে না, এটা কত বড় কথা, করতেই তো পারে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে ও শাস্তি হোক, আর সবথেকে বড় কথা আমাদের, আমরা প্রতিবেশী, আমাদের পাশে রাখবো না ওদের। ওরা অন্য জাত, আমরা অন্য জাত।
খোঁজা সমস্ত দিকে সব খুঁজে না, ওই গর্তে পেলাম দেহটা। কি এখন আমি কিছু বলতে পারছি না, কেন আমার মেয়ে গেছে ওদিকে, আমার ভাগনা, কার এই বিচার চাবো আমি বলে?
কি পুকুরে জুতো ভাসছে বাচ্চার, আর আমরা ওই পুকুরে লেবে খুঁজছি। এবার ওরা বাড়ি গিয়েছে, আমরা বলছে আরে কিছু করেছি মেয়ের? বলছে আমি মারবো কেন, আমি কিছু করিনি। এবার ওদের বাড়ি আমরা তল খোঁজ করছি, ও ঘু ঘুরছে। এবার আমরা সারা পাড়াময় লোক খুঁজে পাচ্ছি, পাচ্ছে না। এবার হাসনাবাদ থানায় ওর বাপ গিয়ে করেছে, করার পরে হাসনাবাদ থানা থেকে এসেছিলো, পুলিশ এসেছিলো।
তাই এসে কি দেখলে এখন, কি তুললো?
এখানে তুললে এখানে কুকুর এসে জামা শুকিয়ে কিছু না, কুকুর ওজন গেউড়লো। তারপরে আরিফকে ছাড়ছিল না পুলিশ, সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরছিল। আরিফের এখানে নিয়ে গিয়েছিল, থানায় নিয়ে গিয়েছিল। রাত্রের বেলা নাকি ও শিকার হয়েছে।
কি শিকার পড়লো?
ছয় বছরের শিশু কন্যাকে খুনের ঘটনায় গ্রেপ্তার নাবালক দাদা।
এদের মুখ ঘুরাও, হ্যাঁ এদের মুখ ঘুরাও, এদের মুখটা ঘুরাও।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার অন্তর্গত রামেশ্বরপুরের মনোহরপুর গ্রামে প্রথম শ্রেণীর পড়ুয়া সাইমা খাতুন গত শনিবার সকালে বাড়ির পাশেই পিসির বাড়িতে যাওয়ার সময় তাকে পিসির ছেলে আরিফ গাজী ডেকে নিয়ে যায়।
ওইটাই তো।
তারপর থেকে নিখোঁজ হয়ে যায় সাইমা খাতুন। বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে তার কোনো খোঁজ না পাওয়ায় শনিবার বিকেলে হাসনাবাদ থানার পুলিশকে জানায় ওই সাইমা খাতুনের পরিবারের লোকরা।
হবে বাচ্চাই হবে।
পুলিশ তদন্তে নেমে আরিফ গাজীকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে আরিফ গাজী তাকে খুন করে বাড়ির কিছু দূরে একটি পুকুরের পাড়ে পুঁতে দেয়। এরপরই পুলিশ রবিবার ভোরবেলায় ওই পুকুর পাড় থেকেই সাইমা খাতুনের মৃতদেহ উদ্ধার করে বসিরহাট জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। কি কারণে তাকে খুন করা হয়েছে, এই খুনের পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা জানতেই তদন্ত শুরু করেছে পুলিশ। নাবালককে গ্রেপ্তার করেছে পুলিশ।
আর সব থেকে বড় কথা, আমরা এখানে হচ্ছে পিসির ছেলে আর মা আমার মেয়ে, পিসির ছেলে মামা মেরে দিয়েছে, মেরে পুকুরের গর্তই পুঁতে রেখে দিয়েছে।
হ্যাঁ,
এবার পুলিশই তুলে নিয়ে গেল আর ওকে থানায় তুলে নিয়ে গেছে, কি করে দিয়ে গেছে।
এদের বাড়ি আগে কোথায় ছিল, কি কাজ করে এরা?
এদের বাড়ি কাশ্মীর ছিল, কী কাজ করে সেটা জানি না, কিন্তু এদের বাড়ি কাশ্মীর। এরা কাশ্মীর থাকে, কিন্তু এটাও ওদের বাড়ি, এটা ওরা এখানে এখানেও থাকে, কিন্তু যেরকম ঘুরতে আসে সেরকম ঘুরে আবার চলে যায়।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পাশে, আমরা প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম মায়া মণ্ডল।
এই সামনে দিকে আসি।
পাইনি। তখন এইবার ঠিক পৌনে দুটোর দিকে আমরা ওই দেড়টার থেকে পরে আমরা খোঁজ পাই যে হঠাৎ করে একটা ফোন আসে যে লাশ পাওয়া গেছে, লাশ উদ্ধার হয়েছে।
কোথায়?
ওই আরিফ গাজী ওকে মোটামুটি বারাসাত থানার বড়বাবু এসেছিলো, আর এখানে হাসনাবাদ থানার অন্তর্গত বড়বাবু, উনি একসঙ্গে একটা এ করে ওনাকে চাপ সৃষ্টি করে করে মোটামুটি যে কোনো প্রকারে ওনাকে স্বীকার করায়। স্বীকার করে বলে আমি করেছি কাজটা, তা আমার বাড়ির পাশে একটা খাদ আছে, তাতেই পোতা আছে। তখন ওনারা চলে আসে ঘটনা ঘটনাস্থানে, মোটামুটি প্রশাসন সব চলে আসে। এসে ওনার বাড়ি এসে প্রথম ওনার মাকে তোলে।
আগে ছিল কাশ্মীর, অরিজিনাল বাড়ি বাংলাদেশের বাড়ি, ওখান থেকে এসে যায় থাকে কাশ্মীরি।
হ্যাঁ হ্যাঁ,
কাশ্মীর থেকে ওখান থেকে এখানে জমি জায়গা কিনেছে, এখানে আরও অনেক জায়গায় জমি জায়গা আছে ওদের, মানে তিন চার জায়গায় জমি জায়গা আছে।
ঘটনাটা কি ঘটেছিল এই পুকুরে?
পুকুরে ঘুরে আমার বাড়ি ছিলাম না কেউ, আমার শাশুড়ি সকালে কাজে গিয়ে বেরোই, দেখে বাড়ি এসে শুনতে পাচ্ছি এখানে একটা বাচ্চা মরে গেছে।
হুম,
তা বাচ্চাটা খোঁজ করে সারা বারো চোদ্দ চোদ্দো ঘন্টা তখন ওটা মানে চুরি বানানো হয়ে গিয়েছিলো।
কিন্তু হ্যাঁ,
তা সেটা চুরি করা রাত দুটোর সময় সংবাদ পাচ্ছে যে এখানে মার্ডার করেছে, প্রায় রেপ কেস কিনে।
কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ মণ্ডল।
পরিবারগুলো সতর্ক হবে, তার বাচ্চা যেই মা ক্ষতি হয়ে গিয়ে তোমরা।
ওই জুতোগুলো পরেছিল কালকে।
এরকম একটা।